আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দর টাউন ইন্টারলাকেন থেকে। আমাদের গেস্ট এসেছে, সো সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দর শহরটাতে একটু ঘুরতে নিয়ে আসবো না তা তো আর হয় না। সুইজারল্যান্ডের এই ট্রেডিশনাল টাউনটাতে আছে দুটো লেক। এই দুটো লেককে নিয়েই হচ্ছে সুইজারল্যান্ডের ইন্টারলাকেন টাউন। সুইজারল্যান্ডের ইন্টারলাকেনটা সবচেয়ে বেশি ফেমাস অ্যাক্টিভিটিসের মধ্যে হচ্ছে প্যারাগ্লাইডিং আর হচ্ছে টপ অফ ইন্টারলাকেন বা হার্দার কুলম। টিকিট কাউন্টার এখানটাতে, এখান থেকেই হচ্ছে। আর এখানটাতে কিন্তু চাইলেই খুব সুন্দর রাইড নেওয়া যায়। দুইটা হচ্ছে দুপাশে, একটা হচ্ছে মানে আমি যদি স্পেসিফিকভাবে বলতে যাই তাহলে হচ্ছে ইন্টারলাকেন ওস্ট এবং ইন্টারলাকেন ইস্ট থেকে দুইটা ক্রুজের রাইড নেওয়া যায় এবং ক্রুজের রাইডগুলো হয়ে থাকে খুবই সিনিক। ইন্টারলাকেন টাউনে পুরোটা টাউন জুড়ে দেখা যাবে যে যতটুকুনি যাওয়া হয় না কেন এরকম ফুল দিয়ে সাজানো, আর বিশেষ করে ল্যাম্পপোস্টগুলোতে যে পিটুনিয়াগুলো বা ফ্লাওয়ারগুলো দিয়ে ডেকোরেশন করা হয়, এইটা আমার কাছে বেস্ট লাগে। হর্স রাইডগুলো যখন নেওয়া হয় তখন টুকটুক টুকটুক শব্দগুলো শোনা যায়, সাথে ইয়েলো বাসগুলো, সুইজারল্যান্ডের সেই ফেমাস ইয়েলো বাসগুলো যাচ্ছে, আর টুরিস্টদের আনাগোনা তো আছেই। মানে সব মিলিয়ে মানে পুরো ফিল্মে একটা স্টাইল। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান বা অ্যারাবিক মানুষরাও দেখা যায় যে অনেক হিন্দি মুভি দেখে, ওদের কাছে ইন্টারলাকেন টাউনটা কিন্তু মেইনলি দেখা যায় যে খুব ফেমাস হচ্ছে ডিডিএল যে লোকেশনের জন্য।
অনেক সুন্দর, যেখানে যাই মনে হয় যে ওখানেই থেকে যাই, তাই না?
হুম হুম হ্যাঁ, আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমাদের সবচেয়ে বড় ভ্লগার মিস্টার পাপ্পু।
<laughs> নাম তো শোনা হোগা। <laughs>
যারা বলিউড লাভার আছে তাদের কাছে এই জায়গাটা খুব পরিচিত একটা জায়গা। সেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে একটা হিট সিন আছে, তার মধ্যে অন্যতম একটা যে শাহরুখ যখন কাজলকে যে রোজটা দেয়, ওই যে যখন রোজটা থেকে আবার পানি বের হয়, ওই একজ্যাক্ট জায়গাটাতেই আমরা এখানে আছি।
এখানে শাহরুখ খান কাজলকে প্র্যাঙ্ক করেছিল, রাইট?
একদম এক্স্যাক্টলি, আমরা এখন সেম জায়গাটাতে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
এখন রিক্রিয়েট করা হবে সেই সিনটা। পাপ্পু পান্নাকে এখন গোলাপ দিবে, তারপরে দেখা যাক।
হ্যাঁ, এমনিতে তো তুমি
ওকে
হ্যাঁ,
দাও না, এখন একটু।
ওকে, গোলাপটা কোথায়?
একবারে সেই সিনটা আবার রিক্রিয়েট করব, পাপ্পু পান্নাকে গোলাপ দিবে। ঠিক আছে, Ready, one two three action.
তো হয়ে যাক। So আমরা চাচ্ছিলাম যে ওই সিনটা অন্যভাবে আমরা সেটা করতে পারি, কারণ এখানে ফুল ছেঁড়া নিষেধ।
Okay,
ওকে, সো পান্নাকে একটা
heart, অনন্ত জলিলের সেই হার্ট।
সরি, হাত তো থাকে এইখানে, আমি তো এখানে দেখাচ্ছি।
ও আচ্ছা,
এন্ড এন্ড তুমি আবার ডক্টর।
হ্যাঁ,
হয়েছে বিয়ের পরে হাতটা ছিল এখানে, ধাক্কায় ধাক্কায় কষ্টে কষ্টে হাতটা চলে এসেছে ডান পাশে।
এক্সট্রিম গরম এখন ইন্টারলাকেনে, almost thirty four thirty six degree Celsius, মানে প্রচুর গরম।
আর প্রচুর টুরিস্ট, যেহেতু এখন পুরো বলা যায় যে পিক সিজন চলছে। চায়না টাউনের থিমে একটা ছোট্ট পার্কের মতো কয়েকটা কালারের ফিশ আছে। জাওহারেফা যাওয়াদের এই জায়গাটা খুব পছন্দ, মানে ইন্টারলাকেনে আর কোথাও যাই আর না যাই এই জায়গাটাতে আসতে হয়। এখানে খাবার দেওয়া টোটালি নিষেধ, কিন্তু একটু কাছে গেলে না ওরা খাবারের আশায় মনে হয় যে কাছাকাছি আসে। জাহারেফা বেবি আনতে মানে হচ্ছে বাচ্চা হাঁস। এই যে দেখেন কি কিউট না, মাশাল্লাহ। এই লেকের পানিটাতে কিছু কিছু জায়গা আছে যে পা ভিজিয়েও বসা যায়, যে এখানে দুজন মানুষ কি করছে, সুইমিং করছে। ইন্টারলাকেনের প্রতিটা ব্রিজ হচ্ছে খুব সিনিক, মানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো থাকে। আর এই যে এই ব্রিজটা হচ্ছে ট্রেন যাওয়ার, ট্রেন যায় এই ব্রিজটার উপর দিয়ে। যখন এই ব্রিজটার উপর দিয়ে ট্রেন যায়, ও অদ্ভুত এক দৃশ্য। আমি একটু আগে বললাম না যে ট্রেন গেলে খুব অদ্ভুত সুন্দর লাগে, দেখেন। ইন্টারলাকেন টাউনের সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তোলে এই যে বিভিন্ন রকমের ফুলগুলো। কারণ এই যে মেইন যে সেন্ট্রাল ওয়েটা আছে না, সেটাতে এই যে দুপাশটাতে এই যে এই জায়গাগুলোতে নর্মালি দেখা যায় যে গোলাপ বা বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো হয়। আর যখন সবগুলো গোলাপ ফুটে স্প্রিং টাইমটাতে, এখন তো সামার, পারফেক্ট সামার, কিন্তু স্প্রিং টাইমটাতে দেখা যায় যে গোলাপের জন্য গাছের গোলাপের পাতা আর দেখা যায় না, শুধু গোলাপই দেখা যায়। এখন যদিও গোলাপের সংখ্যাটা অনেকখানি কম, কিন্তু দেখেন এই গোলাপের কালারটা এত সুন্দর, মানে একদম পারফেক্ট মিষ্টি কালার। গোলাপ জামের ভেতরের যে গোলাপি কালারটা আছে না, এক্সাক্ট সেম কালারটা এটা।
কথা হচ্ছে হিরাপু হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীতে কুমিল্লা ডিস্ট্রিক্টে সে হচ্ছে চ্যাম্পিয়ন উচ্চাঙ্গ,
আমি সেকেন্ড হয়েছিলাম
ওই একই কথা। তারপরে হচ্ছে রবীন্দ্রসঙ্গীতে সে কি কি জানি হওয়া, ছোটবেলায় মানে আমার পড়াশোনা এত ডিস্টার্ব হইতো ওর উচ্চা ইয়ের জন্য, কি জানো এটাকে,
কিন্তু
রেওয়াজের জন্য।
রেয়াজের জন্য। ও মাই গড, আ আ আ অল টাইম। তারপরে হচ্ছে আধুনিক আধুনিক সঙ্গীতে কি কি জানি, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে সে, তবে মেইনলি ছিল আধুনিক রবীন্দ্রসঙ্গীত আর হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীত।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত আর উচ্চারণ
হ্যাঁ, আর আমাদের তো মানে পুরো আমাদের বাসাটাকে সবাই চিনতো হচ্ছে রেয়াজের সাউন্ডের জন্য। এখান থেকে আমরা কেন শুধু পাপ্পুর গান শুনবো?
কেন শুধু শুনবো পাপ্পুর গান?
কেন প্রফেশনাল সিঙ্গার রেখে শুধু পাপ্পুর গান শোনা হবে?
সেটাই সেটাই।
আমার জামাইটাকে কেন?
আমার বিয়ে হলো আজকে সাত বছর, সাত বছরে একটা গানের শব্দ, একটা গানের লাইন পর্যন্ত শুনতে পারলাম না।
হ্যাঁ
এই যে আজকে না শুনলাম।
কেন, মানে কেন এই অবিচার কেন?
আচ্ছা ঠিক আছে। আর পাপ্পু তো মানে
কি ভুল করলাম এখানে বিয়ে করে?
আচ্ছা পাপ্পু তো ট্রেন্ড সিঙ্গার না, শোনো।
আমি কি কোনো ভুল করেছি?
ক্যাসিনো কোর্সালটার ঠিক সামনেই হচ্ছে ইয়াশ চোপড়ার একটা ব্রোঞ্জের স্ট্যাচু, হচ্ছে অ্যাম্বাসেডর অফ ইন্টারলাকেন। একটু ভেবে দেখেন যে তার মুভির প্রভাব কতটা পড়েছে ইন্টারলাকেন বা সুইজারল্যান্ডের ট্যুরিজমে, যে তাকে ইন্টারলাকেনের মতো একটা টাউনের, সুইজারল্যান্ডের one of the most famous এবং মোস্ট বিউটিফুল টাউনের অ্যাম্বাসেডর করা হয়েছে।
ডিডিএলজে যে মুভিটা আছে, আমি নিজেও কিন্তু এর ফ্যান, মানে কয়েকটা জেনারেশন মনে হয় যে ওই মুভির ফ্যান। দেখেন এই স্ট্যাচুর সাথে ছবি তোলার জন্য দেখেন কত বড় লম্বা লাইন, মানে এটা
না, ব্যাপারটা কিন্তু অনেক ইয়েও, মানে ইন্ডিয়ান একজন যাকে হুম
হ্যাঁ মানে একটা প্রাউডেরও ব্যাপার আছে ওদের জন্য যে এখন ওয়েদারের এরকম, মানে যে কোনো সময় না এখন বৃষ্টি চলে আসবে। এই যে ইন্টারলাকেন থেকে ইয়াংফ্রাউয়ের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় এই জায়গা থেকে। কিছুক্ষণ আগে ওইখান থেকে ইয়াংফ্রাউটা খুব সুন্দর করে দেখা যাচ্ছিল। সে হ্যালো, একটু আগে আমি ও সুস সুস একটু আগে আমি ভিডিও করছিলাম, ও ভাবছিল যে ওর করছে, এই জন্য ও হ্যালো বলছিল। জাওয়াদ পাপা, ওরে বাবা, দুজনকে একদম ফ্রেন্ড পেয়ে গেছে। এখানটাতে আসলে পরে এত ভালো লাগে, এখানটাতে বলা যায় যে সবার একটা মিটিং পয়েন্টের মতো। এখানে আছে হোটেল ভিক্টোরিয়া। পুরো টাউনটা ঘুরে ঘুরে দেখার পরে এই জায়গায় এসে একটু বসা, সেটা।